এত চমৎকার অভিনয় যে আমি সত্যিই মুগ্ধ হয়ে যাই। যদিও আমি হলে যেয়ে তো সিনেমা দেখতে পারি না, তবে মাঝে মাঝে যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলো আমি দেখি।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে।
দীর্ঘ ২৫ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সম্প্রতি সময় শাকিব খানের ব্যাক টু ব্যাক কয়েকটি সুপারহিট মুভি বাংলা চলচ্চিত্রকে অনন্য মাত্রায় নিয়ে গেছে। দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকার মতো উন্নত দেশগুলোতে এখন শাকিব খানের সিনেমা প্রদর্শন করা হচ্ছে। আর সর্বশেষ গেল কয়েক বছর বাংলা চলচ্চিত্রের এই সাফল্যের জন্য শিল্পী কলাকুশলীদের প্রশংসা ভাসিয়েছেন প্রধানমন্ত্রী।
এত চমৎকার অভিনয় এবং এত চমৎকার প্রতিটি ক্ষেত্রে, মানে আমি জানি যে সুযোগটা খুব সীমিত, কিন্তু তার মধ্য দিয়ে প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
বাংলা চলচ্চিত্র নিয়ে প্রধানমন্ত্রীর এমন প্রশংসায় কৃতজ্ঞতা জানাতে ভুল করেননি সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলেন, মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু গর্ব করে বলছেন তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, তার মানেই আমরা যেই চেষ্টা করে যাচ্ছি সেই চেষ্টা এবং স্বপ্নের পথে অনেক দূর এগিয়ে গেছি।
তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে, এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে, তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি, সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি।
এছাড়া দেশের শীর্ষ রাজনৈতিক নেত্রী হয়েও অভিনয় শিল্পীদের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী যেই স্নেহ ভালোবাসা দেন তার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন শাকিব খান।
খুব সংস্কৃতি মোনা, ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন। তো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়, সমস্ত শিল্পীদের এত স্নেহ করে, এত ভালোবাসা দেয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ।
এদিকে বিভিন্ন ব্যস্ততার কারণে সিনেমা হলে গিয়ে সিনেমা না দেখলেও বিমান ভ্রমণের সময় দেশে সিনেমা দেখে থাকেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া বিভিন্ন সময় সিনেমা তৈরি করে কেউ পেনড্রাইভে পাঠালে সেটাও দেখেন বলে জানান তিনি।
যদিও আমি হলে যেয়ে তো সিনেমা দেখতে পারি না, তবে মাঝে মাঝে যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলো আমি দেখি। আর তাছাড়া যখন অনেক সময় অনেকে সিনেমা করে আমাকে দয়া করে একটা মানে আমি বলবো পেন ড্রাইভে পাঠান বা কোনো কিছু পাঠান, সেটাও আমি দেখি।
বাংলা সিনেমার প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর এমন ভালোবাসা দেখে একটা স্পেশাল স্ক্রিনে প্রধানমন্ত্রীকে তুফান সিনেমাটি দেখাতে চান সুপারস্টার শাকিব খান।
এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরও অনেক অনেক আনন্দের হবে।
এদিকে তুফান সিনেমা দেখে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখর ঢালিউডের নায়ক নায়িকারা। তুফান দেখে ঢালিউডের জনপ্রিয় নায়ক আরফিন শুভ বলেন, দেশের সুপারস্টারকে ঠিকঠাকভাবে ব্যবহার করেছেন পরিচালক রায়হান রাফি। এমন শাকিব খানকে আগে কখনো দেখা যায়নি।
থেকে ভালো লাগলো যে অ্যাকচুয়ালি সাকিব ভাইকে এভাবে আমরা স্ক্রিনে দেখতে চাই, যেটা রাফি করলো। অ্যান্ড চঞ্চল ভাই, নাবিলা, বাবু ভাই, ফুল অন এন্টারটেইনমেন্ট। আমি অত্যন্ত আনন্দ নিয়ে দেখলাম এবং আমি সবাইকে অনুরোধ করব তুফান দেখবেন।
দর্শক, শাকিব খানের তুফান সিনেমাটি কে কে দেখেছেন? আপনাদের কাছে সিনেমাটি কেমন লেগেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।